বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে চলছে বৃষ্টি। সমুদ্রের ঢেউ ও একটানা বৃষ্টিতে জলের ধাক্কায় দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের বেগুয়াখালী মহিষমারি এলাকায় নদী বাঁধে ধস। আতঙ্কিত এলাকার বাসিন্দারা।
কি করে ভেসে যাব? এই তো বাড়ি ঘর বাড়ি সব তো ভেঙে গেছিলো আগের বাড়ি, এ বাড়ি তো আবার চলে যাচ্ছে। কোথায় থাকবো আমরা? আমাদের কোনো ব্যবস্থা নেই। আমাদের আমরা চাই যে পাকা পুক্ত একটুকু আমাদের চাই।
রায়দিঘির সিংহের ফেরিতে মণি নদীর বাঁধেও ফাটল দেখা দিয়েছে, আতঙ্ক ছড়িয়েছে।
এই যদি বাউন্ডারি ভেঙে যাচ্ছে, আমরা তো খুব ভয়েতে আছি। বৃষ্টি কখন জল ঢুকে যায়, জল ঢুকে গেলে তো আমরা রাত আরো দিনের বেলা ভালো আছি, রাত ভিত জল ঢুকে গেলে আমরা তো বড় সমস্যার মধ্যে পড়ে যাবো।
ওখানে তো অলরেডি ইরিগেশন একটা কাজ টেক আপ করেছেন, ওনাদের তরফ থেকে দেওয়া নেওয়া হয়েছে। প্রত্যেক জিনিসের উপরে আমরা নজর রেখেছি।
নিম্নচাপের জেরে চলছে বৃষ্টি। কুলতলির কৈখালী ঘাটে বন্ধ ফেরি পরিষেবা। সুন্দরবনের কৈখালীতে আসা পর্যটকদের নদীতে যেতে নিষেধাজ্ঞা জারি। বন্ধ দোকানপাট, শুনশান কুলতলি।
আমরা আতঙ্কে আছি যে জলোচ্ছ্বাস যদি হয় আমাদের দোকানপাট বা এলাকাবাসী জল ঢুকে খুব বড় ক্ষতি হবে। তবে উপরের দয়া মনে হয় সেটা ততটা না হতে পারে, কেন আবহাওয়া একটু।
কুলতলি থানার তরফে মৎস্যজীবী এবং পর্যটকদের সতর্ক করতে নদীতেও চলছে মাইকিং।
যারা মৎস্যজীবী আছেন তারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। যারা খেয়া পারাপার করছেন যাত্রীদের নিয়ে, তাদেরকেও বিশেষ করে অনুরোধ যে আপনারা এই বিপদের আশঙ্কা থেকে দূরে থাকবেন।
বুধবার দুপুরে পাথর প্রতিমার দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের ব্যানার্জি ঘেরি এলাকায় ভেঙে পড়েছে নদী বাঁধ, প্লাবিত গ্রাম। দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের সিপিএম এবং কংগ্রেস জোটের দখলে। ব্যানার্জি ঘেরি এলাকার বাসিন্দাদের অভিযোগ, তারা তৃণমূল করায় পঞ্চায়েতের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত।
আমরা তৃণমূল করি, কি করবে? আমরা জোট যদি জোটটা যদি না কিছু করে এখানে সমাজ এতে তৃণমূল তো আর পঞ্চায়েত থেকে জিতে নেই।
আমার পঞ্চায়েতকে, দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতকে একটু ফান্ড একটু বেশি দেওয়া হোক। ফান্ডের অভাবে আমরা কিন্তু কাজ বেশি এগিয়ে যেতে পারছি না, কিন্তু কাজ পাচ্ছি না। আমরা বিরোধী বলেই আমাদের কাজ দিচ্ছে না। যে সরকারি পরিষেবাগুলো আমাদের সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়।
মৌসুনী দ্বীপে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত নদীবাঁধ সংস্কারের কাজের অগ্রগতি খতিয়ে দেখেন মথুরাপুর লোকসভার সাংসদ। বাঁধ ভাঙার দায় কেন্দ্রের ঘাড়েই চাপিয়েছেন সাংসদ।
পার্লামেন্টে চিৎকার করে বলেছি যে এই এলাকার সুন্দরবনের মানুষকে যদি বাঁচাতে হয়, নদী তীরবর্তী এলাকার মানুষকে যদি বাঁচাতে হয়, তাদের নিরাপত্তা যদি দিতে হয়, তাহলে তার একমাত্র পথ হচ্ছে সুরক্ষিত বাঁধ, কংক্রিটের নদী বাঁধ।
মথুরাপুরের সাংসদের দাবি, কংক্রিটের নদীবাঁধ নির্মাণই একমাত্র সমাধান, কিন্তু আর্থিক সামর্থ্য না থাকায় রাজ্যের পক্ষে কংক্রিটের নদীবাঁধ সম্ভব হচ্ছে না। কেন্দ্র রাজ্য চাপানুতরে ক্ষুব্ধ দ্বীপাঞ্চলের মানুষ, তাদের দাবি কংক্রিটের নদীবাঁধ। Bureau report, N K T V Bangla.